অনেক দিন পর একটা vlog share করব সবার সাথে। ফার্স্টে আনবক্সিং ভিডিও দিয়ে স্টার্ট করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another mini vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো অনেকদিন ধরে আমি ফোন কভার অর্ডার করেছিলাম, প্রি অর্ডারে ছিল, তাই পার্সেলগুলো আসছে, তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি।
আমার
বরাবরই ফোনের জন্য ব্যাক কভার কিনতে অনেক বেশি ভাল লাগে। এগুলো ছিল প্রি অর্ডারে, আরও দুইটা প্রি অর্ডারে রেখেছি। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিনেছিলাম একটা, অনেক বেশি ভালো লাগে যেহেতু অনেক রং বেরঙের, তাই আমার কাছে অনেক ভালো লেগেছিলো, আমি অর্ডার করেছিলাম। এদিকে পার্সেল ওপেন করার পরে একটু চলে গিয়েছিলাম বাজারে, দরকার থাকে যেহেতু বাসায় ছেলে মানুষ নাই, আমাদেরকেই যেতে হয়, যাই লাগুক না কেন। এদিকে একটা কদম ফুল আনার পর সেটা নিয়ে তো আমি অনেক বেশি ঢং করছিলাম। দেন আমরা বাজারে চলে যাই, যাওয়ার পর আমরা এখানে আইসক্রিম খুঁজতেছিলাম। আসলে ভাইরাল আইসক্রিমটা ছিল এখানে, যদিও আমি আনি নাই। নেক্সটে ভাইরাল আইসক্রিম দিয়ে ভিডিও করব সবার সাথে। এদিকে সব কিছু নিয়ে আসছিলাম, আসলে আজকে কাচ্চি রান্না করা হবে বাসায়, ফার্স্ট টাইম রান্না করব, তাই একটু কনফিউজ ছিলাম কেমন না কেমন হয়।
যেহেতু
আর এদিকে চালগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছিলাম। এটা ফরচুনের চাল, মানে অনেক বেশি ভালো। এই চালটাই আমি নিয়েছিলাম 1 কেজি মতো, আসলে প্যাকেট করাই থাকে। চালটা বের করার পরে চালটা আমরা ধুয়ে নিব। এদিকে চালটা অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর আমাদের চালটা ফাইনালি সবগুলা বের করা শেষ হলো। তারপর এদিকে চালগুলো আমরা ধুয়ে নিব ভালো করে। ধুয়ে নেওয়ার পরে আমি চালগুলা রেখে দিয়েছি। এদিকে পেস্ট বেরেস্তা করব। আসলে এই পেস্টটা ভাজার পরে অনেক বেশি সুন্দর লাগে। আর আমি এদিকে অন্য ক্লিপগুলো নিতে ভুলে গেছি। মাংসটা আসলে আমি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে অনেকক্ষণ যাবত রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর আমি আবার একটু বাদাম যেহেতু বেঁচে ছিল তাই ভাবলাম আর একটু দিয়ে দেই। এদিকে আমি আলুগুলাকে হালকা একটু ফুড কালার, লবণ এবং হালকা একটু হলুদের ফাঁকি, মরিচ এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। যেহেতু আলুটা ভেজে দিলে অনেক বেশি মজা লাগে। আলুটা এদিকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি, আমি নিজে রান্না করতেছি, এর আগে আমি কখনো রান্না করি নাই, তাই টেস্টটা ওইরকম ভালোভাবে বুঝতেও পারতেছিলাম না, বাট অনেক মজা হয়েছিল। এদিকে মাংসটা অনেকক্ষণ রেস্টে রাখার পর চালগুলা ধুয়ে আমি এখানে শুকাতে দিয়েছিলাম, মানে একটু ইয়ের ওপর দিয়েছিলাম আর কি। পেঁয়াজগুলা ভাজার পর এই তো পেঁয়াজগুলা, আর এদিকে চালটাকে আমি হালকা বয়েল করে নিব, এর জন্যই পানি দিয়েছিলাম ময় মশলা দিয়ে। দেওয়ার পরে এদিকে চালটা আমি নামিয়েছি, সেটার ভিডিও করতে আমার মনে ছিল না। তারপর এদিকে এগুলাই উপকরণগুলা সাজাচ্ছিলাম সুন্দর করে। নিচের লেয়ারে আমি মাংস দিয়েছি। তারপর আমরা একবার চাউলগুলা দেই, চাউলগুলা দেওয়ার পরে দেন আবার এইটার উপর দিয়ে কিশমিশ, বাদাম এগুলা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম।
খেতে অনেক বেশি মজা হয়েছিল, যদিও দেখতেও অনেক ভালো হয়েছিল। ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো হয়েছিল। সব কিছুই শেখা ভালো, সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালো। তারপরে এই তো ফাইনালি, কিন্তু দুঃখজনক বিষয় একটু পুড়ে গিয়েছিল, বাট ভালো হয়েছিল। আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন।